হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা পেঁপে পাতা। পেঁপে পাতা দিয়ে আজকের আমি একটা হেয়ার হোম রেমেডি তৈরি করতে চলেছি। তো আমি পেঁপে পাতাগুলোকে একটা কাঁচের সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁপে পাতাটা কিন্তু থেতে করলেও হতো, তো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, থেতো করার দরকার নেই। এটাকে আমি ভালো করে ধুয়ে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে। তো এখন আমি এখানে এক গ্লাসের মতো পানি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক চা চামচ মেথি। হ্যাঁ, মেথি আমাদের মেথিতে অনেক প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করে। মেথি চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে সিল্কে শাইনিং করতে সাহায্য করে। আমি এখানে যে কটা উপাদান ইউজ করব সবই কিন্তু আমাদের চুল বা স্বাস্থ্যের পক্ষে বা শরীরের পক্ষে অনেক অনেক উপকার। তো যাই হোক, আমি এখানে আমার কাছে আজকের একটা আমলকি ছিল, তো আমি আমলকিটাও নিয়ে নিচ্ছি। আমলকিটা আমাদের চুলকে কিন্তু সিল্কি আর ভালো শাইনিং করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আমলকির তেল আমরা বাজার থেকে কিনে কিন্তু ব্যবহার করি। তো আমি এখানে একটা গোটা আমলকি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এখন এটাকে নিয়ে আমি গ্যাস ওভেনের কাছে চলে যাব। এটাকে এখন ফুটাতে হবে। তো চলে এসেছি আমি ভালো করে ফুটিয়ে নিয়ে। দেখতেই পাচ্ছ কালারটা পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে, একদম যে সবুজ রঙটা ছেড়ে দিয়েছে পেঁপে পাতা থেকে। আমার এই পানিটারই দরকার ছিল। কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পানিটা কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু অনেক অনেক উপকার। তো এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মেশাবো, সেটাও এক একে। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কোনো অংশে বাদ পড়ে যেতে পারে। এখন আমি নিয়ে নেব কোকোনাট অয়েল এক চামচ। এই কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলের গোড়াটাকে মজবুত করতে সাহায্য করে, চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল উস্কো খুস্কো চুলকে কিন্তু শুষ্ক করতে সাহায্য করে, সিল্কি করতে সাহায্য করে। প্রাচীনকাল থেকে শুনে আসছি কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারিতা। হ্যাঁ, আর একটা নিয়ে নিচ্ছি এখন vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের মধ্যে কিন্তু এটা আমাদের স্কিনের জন্যেও অনেক অনেক উপকারী আর চুলের জন্যও কিন্তু অনেক উপকারী। এখন নিয়ে নেব 2 টাকা দামের কফি পাতা। এই 2 টাকা কফি পাতা কিন্তু আমি এই রেমেডির মধ্যে ইউজ করব। ভালো করে এটাকে গুলে নিতে হবে। কফিটা কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গ্লেজি করতে সাহায্য করে। কফি আমাদের স্কিনের জন্য অনেক ভালো। কফির যদি ফেস প্যাক করে যদি আমরা ইউজ করি, আমাদের স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। হ্যাঁ, যে কফিটা আমরা কিন্তু খাই, আমি সেই কফিটাই কিন্তু এখানে ইউজ করলাম। এখানে আমি যে কটা উপকরণ ইউজ করছি, এটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। হ্যাঁ, ঘরোয়া রেমেডি হতে পারে কিন্তু বন্ধুরা, কিন্তু এটা যদি আমরা ইউজ করি কন্টিনিউ, যদি সপ্তাহে 2 থেকে 3 বার যদি ইউজ করি, তাহলে আমরা খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবো। চুলকে যেমন কালো হতে সাহায্য করবে, চুল ফাটা, চুলের আগা ফেটে যাওয়া, চুলটাকে উস্কো শুষ্কো হয়ে যাওয়া, এগুলো কিন্তু সব এই রেমেডির মধ্যেই কিন্তু সব কিছু দূর হয়ে যাবে। তো আমার কাছে এখন হেনা পাউডার আছে, আমি এই হেনা পাউডার 1 চামচ নিয়ে নেব। তারপর যাদের চুল সাদা হয়ে গিয়েছে, বিশেষ করে যাদের 50 থেকে 60 বছরের উপর বয়স, তারা কিন্তু এই রেমেডিটাকে হেনা দিয়ে ভালো করে ফাটিয়ে কিন্তু
যাদের বয়স 50 থেকে 60 বছর হয়ে গেছে, একেবারে চুল সাদা হয়ে গেছে, তারা কিন্তু এই হেনা পাউডার মিশিয়ে এই রেমেডিটা একবার ব্যবহার করলে চুল কিন্তু ঘন কালো কুচকুচে হয়ে যাবে। আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে। এটা চুলকে অতি দ্রুত খুব মানে নিমিষে কালো করে দিতে সাহায্য করবে এই রেমেডিটা। তো আমি এখানে ভালো করে হেনাটাকে ফাটিয়ে নিয়ে আমি
4 থেকে 5 ঘন্টা কিন্তু আমি এভাবে ফাটিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দেব। 4 থেকে 5 ঘন্টা পরে এটা কিন্তু ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি এখন হচ্ছে কিনা একটা লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আবার খুব সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এবার এইটাকে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা পর চলে এসেছি, এসে এটাকে এবারে কিন্তু আমি মাথার মধ্যে ইউজ করব। এটার একটা খুব সুন্দর ন্যাচারালি কালার আসবে, খুব সুন্দর, যেটার কোনো সাইড এফেক্ট নেই। তো বন্ধুরা, তোমরা এভাবে বাসাতে একবার ট্রাই করে দেখতে পারো। যাদের চুল পড়ে যাওয়ার প্রবলেম আছে, চুল উস্কো শুষ্কো প্রবলেম আছে, চুলের আগা ফেটে গিয়েছে, অল্প বয়সে চুল পেকে গিয়েছে, তারা কিন্তু ঘরোয়া রেমেডিটা সপ্তাহে একবার হলেও ব্যবহার করলে কিন্তু অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট পাবে, 100-এ 100%।
বাজার থেকে চড়া দামে কলপ কিনে আনার আর কিন্তু কোনো প্রয়োজন নেই। একদম সহজভাবে সহজ উপায়ে একদম তৈরি করে দেখিয়েছি। তো আজকের এই পর্যন্ত, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, টাটা।